হ্যালো স্টুডেন্ট, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করতে যাচ্ছি বা চলেছি সেটা হচ্ছে এবছর ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অধীনে বিভিন্ন কলেজে যারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি মাইনর হিসেবে নিয়েছে তাদের জন্য এবছর ফাইনাল পরীক্ষার গুরুত্বপূর্ণ যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলো নিয়েই আজকে আমার আলোচনা। তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখো এবং যে কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ বলছি আগামী এক্সটার্নাল পরীক্ষায় কিন্তু তার মধ্যে থেকেই কোশ্চেন আসবে। তার মধ্যে একটু বলে রাখি, যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ শুধু রাষ্ট্রবিজ্ঞান নয় অন্যান্য বিষয়ে কিন্তু সাজেশান আসবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমরা পরীক্ষা দেবে, দেখবে সবার পরীক্ষা ভালো হবে। এবং যারা পুরনো আছো তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও। যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশানে আমার নাম্বার থাকবে, তোমরা নাম্বার নিয়ে অবশ্যই ফোন করে জেনে নিতে পারো যদি ডিটেলসে তোমাদের জানার ইচ্ছা থাকে। আর একটা কথা, সেটা হচ্ছে আজকে এই ভিডিও মারফত যে সমস্ত কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ বলছি এবং ইতিমধ্যে যারা পড়াশুনো করছো না বা বিভিন্ন টিউশনি নিচ্ছ না এবং এক্সটার্নাল পরীক্ষা দিতে চলেছ, যদি তাদের কোনো প্রয়োজন, নোটের প্রয়োজন হয় এবং এককালীন নোট দেওয়ার ব্যবস্থাও আছে এবং সেটা খুবই সামান্য অল্প মূল্যে, যাদের যাদের নোটের প্রয়োজন হবে তারা অবশ্যই ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার থেকে তোমরা কল করে নিয়ে ডিটেলস জেনে নিতে পারো। তাহলে আর দেরি না করে চলো আজকে মূল বিষয়ে আসা যাক। দেখো, প্রথমে একটু বলে নিই যে আমাদের সিলেবাসটা কি। এবার যেহেতু নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসে দুটো ইউনিট রেখেছে। প্রথম ইউনিটের মধ্যে তিনখানা টপিক আছে এবং দ্বিতীয় ইউনিটের মধ্যে তিনখানা টপিক আছে। কোশ্চেন প্যাটার্ন হচ্ছে প্রথম টপিক থেকে দুখানা 5 নম্বরের কোশ্চেন আসবে, যেখান থেকে একটা অ্যান্সার করতে হবে, এবং চারটে 10 নম্বরের কোশ্চেন আসবে, সেখান থেকে দুটো অ্যান্সার করতে হবে। তাই দুটো 10 নম্বরের অ্যান্সার 20, একটা 5 নম্বরের অ্যান্সার 5, এই হচ্ছে 25। ঠিক সেইভাবেই আমাদের ইউনিট টুতেও দুটো 5 নম্বরের আসবে, একটা অ্যান্সার করতে হবে, এবং চারটে 10 নম্বরে আসবে, দুটো অ্যান্সার করতে হবে। তাহলে এরপরে আসা যাক যে প্রথম ইউনিটের মধ্যে আমাদের সিলেবাস কি আছে। পাস যারা অর্থাৎ মাইনর সাবজেক্ট নিয়ে যারা রাষ্ট্রবিজ্ঞান পড়ছে তাদের জন্য প্রথমে 1 নম্বর আছে meaning of political theory, what is political theory. 2 নম্বর হচ্ছে সভরেন্টি, মনিজম অ্যান্ড প্লুরালিজম। 3 নম্বর হচ্ছে national state social contract theory. এই হচ্ছে তিনটে টপিক রেখেছে ইউনিট ওয়ানের মধ্যে। ইউনিট টু এর মধ্যে আছে right, law, liberty and equality এবং তাদের ইন্টার রিলেশনশিপ। 2 নম্বরে আছে জাস্টিস, যেটা হচ্ছে থিওরি অফ রলসের জাস্টিসটা, এবং 3 নম্বর হচ্ছে ডেমোক্রেসি। সেই ডেমোক্রেসির মধ্যে আমাদের models of democracy, David Held যে কথাটা বলেছেন বা ডেভিড হেল্ডের মডেলস অফ ডেমোক্রেসিগুলো পড়তে হবে। এই হচ্ছে তিনটে টপিক।
এইবার প্রথম ইউনিটের মধ্যে আমরা কোন কোন কোশ্চেনগুলো 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ রেখেছি সেগুলো একটু আলোচনা করে নিই। প্রথম ইউনিটের মধ্যে তোমরা চাইলে লিখে নিতে পারো বা বারবার শুনে সেগুলো পড়ে নিতে পারো এবং সেই অনুযায়ী করবে, দেখবে সব কোশ্চেন কিন্তু আমার এখান থেকেই আসছে। প্রথম কোশ্চেন হচ্ছে রাজনীতির অর্থ ব্যাখ্যা করো, একই সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সাথে রাজনীতি কিভাবে সম্পর্কযুক্ত। 2 নম্বর কোশ্চেন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 নম্বর কোশ্চেন, রাজনৈতিক তত্ত্ব কাকে বলে, রাজনৈতিক তত্ত্বের ভূমিকা বা প্রয়োজনীয়তা বা উপযোগিতা আলোচনা করো। এই তিনটে কোশ্চেন রেখেছি, এই তিনটে কোশ্চেনের মধ্যে কিন্তু একটা কোশ্চেন অবশ্যই আসবে বা আসার চান্সটা খুব বেশি। 2 নম্বর হচ্ছে আমাদের সভরেন্টি থেকে আমি তিনটে কোশ্চেন বলছি, সেটা হচ্ছে সার্বভৌমিকতার একাত্মবাদী তত্ত্বটি আলোচনা করো, সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্বটি আলোচনা করো, এবং এখানে আলাদা করে আসার খুব চান্স আছে সেটা হচ্ছে একাত্মবাদী তাত্ত্বিক হিসেবে জন অস্টিনের সার্বভৌমিকতার তত্ত্বটি আলোচনা করো বা অস্টিন প্রদত্ত সার্বভৌমিকতার তত্ত্বটি আলোচনা করো। এবার আমরা আসছি ন্যাশনাল স্টেট থেকে কোন কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ। ন্যাশনাল স্টেট থেকে আমরা দুটো কোশ্চেন ইম্পর্টেন্ট রেখেছি, সেটা হচ্ছে সামাজিক চুক্তি মতবাদ অর্থাৎ রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদী তত্ত্ব। আর একটা কোশ্চেন হচ্ছে আলাদা করে যে সামাজিক চুক্তি মতবাদ হবস, লক, রুশো, সেখান থেকে রুশোর সামাজিক চুক্তি মতবাদটা আলাদা করে তোমরা 10 নম্বরের জন্য করে যাবে। তাহলে এই হচ্ছে 5টা 6টা কোশ্চেন রেখেছি, এর মধ্যে থেকেই কোশ্চেন আসবে, এই কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ, তোমরা সেইভাবে করে যাবে। ইউনিট 2 এর মধ্যে বা ইউনিট 1-এর মধ্যে 5 নম্বর কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ রেখেছি, 10 নম্বর বললাম, এবার 5 নম্বর। 5 নম্বরের মধ্যে বলছি রাজনীতির অর্থ ব্যাখ্যা করো, রাজনৈতিক তত্ত্বের সংজ্ঞা দাও, সার্বভৌমিকতার সংজ্ঞা দাও, সার্বভৌমিকতার বৈশিষ্ট্য, অস্টিনের সার্বভৌমিকতা তত্ত্বের সংক্ষেপে লেখো, রুশোর সাধারণ ইচ্ছাটি লেখো, প্রকৃতির রাজ্য সম্পর্কে হবসের তত্ত্ব এবং অভ্যন্তরীণ এবং বাহ্যিক সার্বভৌমিকতা বলতে কি বোঝো, এই কোশ্চেনগুলো তোমরা 5 নম্বরের জন্য করে যেও। এবার ইউনিট 2 এর মধ্যে আমরা আসছি কোন কোন কোশ্চেন 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। 1 নম্বর হচ্ছে সাম্য স্বাধীনতার মধ্যে সম্পর্ক, 2 নম্বর হচ্ছে জন রলসের ন্যায় তত্ত্বটি ব্যাখ্যা করো, 3 নম্বর হচ্ছে গণতন্ত্রের সংজ্ঞা এবং প্রকৃতি, 4 নম্বর হচ্ছে ডেভিড হিল্ডের গণতান্ত্রিক মডেলটি আলোচনা করো এবং 5 নম্বর হচ্ছে স্বাধীনতার রক্ষা কবচগুলি আলোচনা করো। তোমরা চাইলে আরও একটা দুটো কোশ্চেন করে যেতে পারো, সেটা হচ্ছে আইনের উৎসগুলি আলোচনা করে যেতে পারো, আইন এবং অধিকারের মধ্যে সম্পর্ক আলোচনা, এই ধরনের কোশ্চেনগুলো আরও চাইলে করে যেতে পারো। তবে প্রথম ইউনিট 2 এর মধ্যে যে 3 4টে বা 5টা কোশ্চেন বলেছি তার মধ্যে থেকে 4টে কোশ্চেন আসবে, তোমরা পরীক্ষা দিয়ে দেখো, দেখবে সেই কোশ্চেনগুলোই এসছে। এবার আমরা আসছি ইউনিট 2 এর মধ্যে 5 নম্বর কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অধিকারের সংজ্ঞা দাও, সাম্য বলতে কি বোঝো, স্বাধীনতা রক্ষা কবচ সংক্ষেপে লেখো, আইনের উৎস সংক্ষেপে লেখো, স্বাধীনতার সংজ্ঞা সংক্ষেপে লেখো, নৈতিক অধিকার বলতে কি বোঝো, আর ন্যায় বিচার বলতে কি বোঝো, গণতন্ত্রের সংজ্ঞা দাও, গণতন্ত্রের প্রকারভেদ লেখো, গণতন্ত্রের প্রকৃতি লেখো।
এই কোশ্চেনগুলো তোমরা 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ এবং সেইভাবে তোমরা করে যাও। দেখবে যত কোশ্চেন আছে সব এই সাজেশনের মধ্যে থেকে এসছে। যারা পুরনো আছে তারা অবশ্যই নিশ্চয়ই জানো যে আমি এই ভিডিও মারফত যে সাজেশানগুলো দিই তার মধ্যে থেকেই কিন্তু কোশ্চেন হয় এবং তোমরা পরীক্ষাও ভালো দাও এবং নাম্বারও ভালো পাও। এবং অনেকে কমেন্ট করে জানিয়েওছে যে স্যার আপনি যে সমস্ত কোশ্চেনগুলো দিয়েছেন হুবহু 100% এসেছে। আগামী দিনে তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই বুঝতে পারছো না যে কেমন কোশ্চেন আসবে, কি স্যারের ভিডিওগুলো দেখলে সেই কোশ্চেনগুলো পড়ে যাবো, সেগুলো কি আসবে কিনা। আমি বলছি সেই কোশ্চেনগুলোর থেকে আমি যে কোশ্চেনগুলো বলেছি তার থেকেই কিন্তু কোশ্চেন হবে। তাহলে তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যাদের নোটের প্রয়োজন আছে, এককালীন স্বল্প মূল্যে নোট দেওয়া হয়, তারা ডেসক্রিপশনে আমার নাম নাম্বার সবই আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো এবং এককালীন নোট নিতে পারো। এবং ততক্ষণে তোমরা সেইভাবে পড়াশুনো করো এবং মনোযোগ সহ পড়াশুনো করো এবং চ্যানেলটিকে পারলে লাইক, শেয়ার এবং কমেন্ট, এবং যদি তারপরেও কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তো আমি কমেন্টের সমস্ত উত্তর দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়ো, খুব ভালো রেজাল্ট করো।